আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যারা আমাদের চ্যানেলটা এই মুহূর্তে প্লে দিয়ে রাখছেন, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটার মধ্যে যারা নতুন আছেন একটা করে সাবস্ক্রাইব দেবেন। আর বিশেষ করে যেহেতু ঈদের ইমেজটা এখনও কাটেনি, সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে পাইছেন, অনুরোধ রইল একটা ফলো করে দিবেন। তো আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, এই লোকেশনটা বলো আমাদের তেলিকোনা। তো তেলিকোনা যে এই পার্কটা আছে সবাই চেনেন, কুমিল্লা এই যে সিটি কর্পোরেশনের পার্ক, শিশু পার্ক। আমি মূলত এই জায়গাটাতেই আছি। তো এই জায়গাটার আশেপাশেই একটা সুন্দর বিল্ডিং আছে। তবে বিস্তারিত আরেকটা শর্ট ভিডিও থাকবে। আমি সরাসরি যেহেতু মালিকের নিষেধ, সরাসরি দেখাবো না। ভিডিওটা করতেছি এই উদ্দেশ্যেই আপনারা জায়গাটা চেনার জন্য। আর এটার সরাসরি বিল্ডিংয়ের একটা শর্ট ভিডিও থাকবে। তো দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটাও দিয়ে দিচ্ছি, আগে প্রথমেই দিয়ে দিচ্ছি। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। তো সাথেই থাকুন, আমি এরিয়াটা দেখিয়ে দিচ্ছি। এই হলো আমাদের কুমিল্লা চকবাজার থেকে যে রোডটা আসছে তেলিকোনা, এই তেলিকোনা তিন রাস্তার মোড়। তো আমরা মূলত যেখানটায় আছি, আমার ভিডিও তো আসবে, অবশ্যই আসবে, ওই বিল্ডিংটাও আসবে, কিন্তু আমি বললাম তো আন্তরিকভাবে দুঃখিত, ওই বিল্ডিংটা আমার সরাসরি দেখানো সম্ভব না। মনে করেন আমার ভিডিওর ভিতরে আছে, যখন বিশেষ করে কেউ বাহিরের থেকে বলবেন ভাই কোন বিল্ডিংটা, তখন আমি বলে দেব যে এই বিল্ডিংটা। তবে সাততলা ফাউন্ডেশন আছে, সাততলা ফাউন্ডেশন আছে বিল্ডিংটা। এরিয়াটা দেখে দিলাম। আর মৌজা হিসাবে সম্ভবত অন্যটা পড়ছে, আমি নামটা জিজ্ঞাসা করে বলতেছি।
এতটুকু পর্যন্ত দেখিয়ে দিলাম। এটা দিয়ে কিন্তু বিবির বাজার যায়, এই রোডটা দিয়ে। তো এরিয়াটা আমি দেখিয়ে দিচ্ছি, আর প্রাইসটাও জানিয়ে দেবো, দেখলে কিন্তু পছন্দ হবে। এটা সুন্দর একটা বিল্ডিং আছে, আমি এটার আরেকটা শর্ট ভিডিও দেব। তো প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্রাইসটা হলো, দর্শক, এটার প্রাইসটা হলো 4 কোটি 20 লক্ষ। জায়গা দেখা মাত্র আপনার পছন্দ হয়ে যাবে। তো সে সাথে আবারও আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।